বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হিসাবে তাকে তার চিকিৎসা চলছে এই এভার কেয়ারে এবং তাকে গতকালকে কিন্তু লন্ডনে নিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। যদিও আমরা জানতে পেরেছি, বিশেষ করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে জানিয়েছে যে যে এয়ার অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি এখনো এসে পৌঁছায়নি এবং বিলম্ব হতে পারে। যান্ত্রিক ত্রুটি তারা বলছেন বিএনপির পক্ষ থেকে, সেটি বলা হচ্ছে যান্ত্রিক ত্রুটির জন্য এখনো আসেনি এবং সে কারণে আসলে ধরে নেওয়া হচ্ছে আজকে বেগম জিয়াকে লন্ডনে যে লন্ডন ব্রিজ হাসপাতাল, যেখানে তাকে চিকিৎসা নেওয়ার কথা, উন্নত চিকিৎসা, সেখানে নিয়ে যাওয়া নাও হতে পারে। ইতিমধ্যে বেগম জিয়ার বড় পুত্র তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারেক রহমানের স্ত্রী সহধর্মী জোবায়দা রহমান, ডাক্তার জোবায়দা রহমান, তিনি কিন্তু ঢাকায় এসে পৌঁছেছেন লন্ডন থেকে। আমরা যতটুকু জানতে পেরেছি বেলা এগারোটা নাগাদ তিনি বিমানবন্দরে এসে পৌঁছান এবং বিমানবন্দর থেকে সরাসরি তার এই এভার কেয়ার হাসপাতালে আসার কথা রয়েছে এবং সরাসরি তার শাশুড়ি বেগম খালেদা জিয়া তাকে দেখতে এই এভার কেয়ার হাসপাতালে আসবেন। এখানে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই অবস্থাকে ঘিরে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার জন্ম দিয়েছে অনেক। এই বারো দিনে বিভিন্ন সংবাদ কিন্তু সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে এসেছে। তার কখনো বলা হচ্ছিল তার শারীরিক অবস্থা সংকটাপন্ন, কখনো আবার তার ডাক্তাররা বলেছেন যে তিনি রেসপন্স করছেন, তার যে চিকিৎসাগুলো দেওয়া হচ্ছে, বিশেষ করে বিশেষজ্ঞ বাহিরের বিশেষজ্ঞ যে চিকিৎসক দল তারাও এসেছেন, চীন থেকে বিশেষজ্ঞ দল এসেছেন, এর আগে লন্ডন থেকে বিশেষজ্ঞ দল চিকিৎসক দল এসেছেন। তারা বলেছেন যে তাকে তার অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। এই কারণে গতকালকে কিন্তু আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড জাহিদ হাসান তিনি বলেছেন যে তাকে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার হবে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং আমরা গতকালকে রাতে আবার মধ্যরাতে কিন্তু আর তথ্যটা পেয়েছিলাম যে বেগম জিয়াকে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে নেওয়া হবে, কাতারের আমিরের বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি করে নেওয়া হবে, সেই অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে বিলম্ব হচ্ছে এবং সেটি সকাল নাগাদ দলের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বিএনপি মহাসচিব তিনি সেটি নিশ্চিত করেছেন। এখন সবাই গণমাধ্যম সহ সবাই অপেক্ষা করছেন যে জোবায়দা রহমান যখন ফিরেছেন তিনি এই এভার কেয়ারে আসবেন। আমরা যতটুকু সহ জানতে পেরেছি তিনি বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন এবং অল্প সময়ের মধ্যেই এই এভার কেয়ার এভার কেয়ার হাসপাতালে এসে তিনি পৌঁছবেন। খালেদা বেগম খালেদা জিয়া কিন্তু গত তেইশ নভেম্বর থেকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি। তিনি তার শারীরিক নানা জটিলতা রয়েছে, ফুসফুসের সংক্রমণ রয়েছে, যেটি গতকালকে ডাক্তার বলেছিলেন কিছুটা উন্নতির দিকে। তার কিডনি জনিত সমস্যা রয়েছে এবং সে কারণে কিন্তু তাকে ডায়ালিসিস করা লাগে। সেটিও একটি এই যে লন্ডন যাত্রার জন্য সেটিও একটি ভাবার বিষয়। সেই কিছু বিষয় নিয়ে চিন্তা করে কিন্তু আসলে লন্ডনে যাওয়ার জন্য প্রস্তুতি সব রাখা হয়েছিল। আবার যেটি বলা হচ্ছিল যে আজকে সকালে এই তার লন্ডন যাত্রাটা বিলম্ব বিলম্বিত হবে, কারণ যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে আনা হচ্ছিল, তাকে নেওয়া হবে, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি এখনো এসে পৌঁছায়নি। আবার এই এভার কেয়ার হাসপাতালের এই এখান থেকে কিন্তু আসলে তাকে বিমানবন্দর পর্যন্ত নেওয়ার জন্য বিকল্প পন্থাও কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমরা দেখেছিলাম যে এই এভার কেয়ার হাসপাতালের আশেপাশে দুটি মাঠে বিমান উড্ডয়নের মহড়াও করেছিলেন বিমান বাহিনী। তো এখন কিন্তু আসলে যে আমাদের কাছে রয়েছে তাতে কিছুটা বিলম্ব হবে তার লন্ডন যাত্রা। এখনো আসলে সেটি নিশ্চিত নয় যে কখন কবে নাগাদ তাকে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে। যে এয়ার অ্যাম্বুলেন্সটি বলা হচ্ছে যে ত্রুটির কারণে ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু এখনো ঢাকায় এসে পৌঁছায়নি এবং আমরা যতটুকু জানতে পারছি এখন কাতার থেকেই রওনা দেয়নি। তার মানে আজকে হয়তো বেগম জিয়াকে নিয়ে যাওয়া সম্ভব হবে না লন্ডনে, সেটি অনেকটাই নিশ্চিত রয়েছে। তবে কবে নাগাদ নেওয়া হবে সেটিও এখন পর্যন্ত নিশ্চিত নয়। যেহেতু জোবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী তিনি এসেছেন ঢাকায়, তিনি তার তিনিও হয়তো কোনো সিদ্ধান্ত জানাবেন, অথবা ডাক্তাররা রয়েছেন, মেডিকেল বোর্ড যারা রয়েছেন তারাও একটা সিদ্ধান্ত জানাবেন। সবাই আসলে একটা উৎকণ্ঠা, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যেই আছে। যারা দলীয় নেতাকর্মী রয়েছে এখানে অনেকেই ভিড় করছেন এবং তারা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছেন। পাশাপাশি জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব তাকে যদি লন্ডনে নিয়ে যাওয়া হয় তিনি হয়তো সুস্থ হয়ে ফিরবেন। অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু নেতাকর্মীরা এখানে এসেছেন। আমরা অনেক নেতাকর্মীকে দেখতে পাচ্ছি যারা খালেদা জিয়ার রোগ মুক্তির প্রত্যাশা করছেন। আমি একজনের সাথে কথা বলছি, আপনি কোথা থেকে এসেছেন?
না, আমি আসছি আমার বাসা টাঙ্গাইলে, আমি আসছিলাম হসপিটালে রোগী আছে আমার।
সে কি দেখলেন?
না, ওই বিষয়ে আসলে আমি কিছু লক্ষ্য করি নাই, দেখি নাই। আমি ভেতরে গেছি, আমি রিপোর্ট নিয়ে এসে পড়ছি।
দেখছেন যে উনি ওনার রোগী আছে, সে কারণে এবার শুধু এরকম রোগীর স্বজনরা তা না, এখানে কিন্তু খালেদা জিয়ার আহ জন্য খালেদা জিয়াকে খালেদা জিয়ার যে অসুস্থতা হয়েছে সেটি খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু অনেকেই নেতাকর্মীরা এখানে এসেছে। তারা অনেকেই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আপনি কি বেগম একটু কথা বলি, আসলে বলবেন যে আপনি তো কোথা থেকে এসেছেন এবং কতক্ষণ ধরে আসছেন আর প্রতিদিন আসা হয় কিনা, যে কয়দিন
না, প্রতিদিন প্রতিদিন আসি। জি না, বেগম জিয়া দেশের বাইরেও চিকিৎসার জন্য উদ্দেশ্যে নেওয়ার কথা সম্ভাবনা, এই জন্য ওনার আহ, তারেক জিয়ার আহ, সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান এখন এয়ারপোর্ট থেকে এভার কেয়ার দেশে রওনা দিয়েছেন। এই জন্য আমরা ওনার সুচিকিৎসার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি, এটাই। ধন্যবাদ।
একটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে কিনা
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ সবাই দেশের সকল আঠারো কোটি মানুষের দোয়া ইনশাল্লাহ ওনাকে আল্লাহ সুস্থতা দান করবে, এটাই সবার প্রত্যাশা, এটাই।
শুনছিলেন যে প্রত্যাশা করছেন যে দ্রুতই বেগম জিয়া সুস্থ হয়ে ফিরবেন সবার মাঝে, সেটি প্রত্যাশা তিনি করছেন। আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার পর থেকে দেশব্যাপী কিন্তু সাধারণ মানুষ দোয়া করছেন, দলের পক্ষ থেকে দোয়া করা হচ্ছে, দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দোয়া চেয়েছেন। যদিও তারেক রহমান কিন্তু তার অসুস্থতার তার মায়ের অসুস্থতার সময় দেশে ফিরতে পারেননি, পারছেন না এখনো। সেটি আসলে তিনি কিন্তু একটি ফেসবুক পোস্টেও তিনি সেই বিষয়টি খোলাসা করেছেন, কি কারণে তিনি আসতে পারছেন না। এটা বলছেন তিনি, বলেছিলেন তারেক রহমান ফেসবুক পোস্টে যে এটি তার একক সিদ্ধান্ত নয় দেশে ফেরা, যদিও তার মা অসুস্থ, তিনি মায়ের সুস্থতা কামনা করছেন। তো এখন তো আমরা সবাই গণমাধ্যম কর্মীরা যারা রয়েছে তারা অপেক্ষা করছেন যে তখন জোবায়দা রহমান এই এভার কেয়ারে আসেন। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং তিনি আসার পরেই দেখা করবেন, হয়তো চিকিৎসকদের সাথে কথা বলবেন, তার অবস্থা বাড়ি তার কিছু কমেন্টস নেওয়ার চেষ্টা করবো। এখানে যারা বলছিলেন যে উৎকণ্ঠা, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, তারা খোঁজ খবর নিতে এসেছেন। একটু কথা বলি, আপনি কি বেগম জিয়ার খোঁজ খবর নিতে এসেছেন?
জি,
আচ্ছা, একটু বলবেন যে আসলে কি কি দেখছেন এখন, কি তথ্য আপনাদের কাছে আছে?
আমরা যতটুকু জেনেছি, কিছুক্ষণ আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করছেন। তিনি এভারকেয়ার হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে যেটা জেনেছি, হয়তো শারীরিক অবস্থা সবগুলো বিবেচনা করে বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার জন্য হয়তো কিছু দুই একদিন সময় লাগতে পারে। আর আমরা এসে এখানে সবগুলো দেখতেছি, খোঁজ খবর যা টুকু পাইছি, ওনার চিকিৎসা খুব ভালো মতো এখানে আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে। জোবায়দা রহমান এখানে আসার পরে উনি আসলে মূলত সঠিক সিদ্ধান্ত দিবেন উনাকে আসলে লন্ডন নেওয়া যাবে কিনা।
একটু সবার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে কিনা, দীর্ঘ বারো দিন ধরে ধরে কিন্তু তিনি এই হাসপাতালে ভর্তি রয়েছেন।
এটাই তো আছে, সারা বাংলাদেশে তো খানতে আমরা এখানে দুঃখ প্রকাশ করতেছি। সারা বাংলাদেশে এখন একটা নেতৃত্ব শূন্যতার দিকে চলে যাচ্ছে। সবাই মনে করতেছে বেগম খালেদা জিয়া যে বাংলাদেশের এখন যে সংকট, রাজনৈতিক সংকট, এটার জন্য ওনাকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। সেজন্য সারা বাংলাদেশের মানুষ দোয়া করতেছে। আজকে জুয়ান নামাজের পরে সরকারও ডিক্লারেশন দিয়েছে, দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে আজকে জুয়ান নামাজের পরে সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার এই দেশের এবং বিশ্বের সব জায়গা যেখানে আছে সব সিটে পিটে বাংলাদেশের মানুষ সবাই দোয়া করতেছেন উনি যেন বাংলাদেশের জন্য বেঁচে আবার নতুন ভাবে আমাদের সবার কাছে ফিরে আসতে পারে, স্বাস্থ্য ভালো করে সবার কাছে ফিরে আসতে পারে, এটা সবার উৎকণ্ঠা।
এসেছেন খালেদা জিয়ার খোঁজ খবর নিতে, তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে। তারা প্রত্যাশা করছেন খালেদা জিয়া আবার ফিরবেন এই মাঝে, সবার মাঝে যারা নেতাকর্মী রয়েছে তাদের মাঝে। বাংলাদেশের আহ তিনবারের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তিনি, বিএনপির চেয়ারপারসন তিনি। তো তার তাকে আসলে ফেরাটা জরুরি অনেকে বলছেন যে তার সুস্থ হয়ে যদি দ্রুত ফেরেন সেটি দলের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, এরকম প্রত্যাশা করছেন এবং দোয়া করছেন সবাই, দোয়া করছেন। আর যেটি বলছিলাম জোবায়দা রহমান, তারেক রহমানের স্ত্রী, তিনি এখনো এসে পৌঁছান নাই এভার কেয়ারে, যদিও তিনি ঢাকায় পৌঁছেছেন বেলা এগারোটা নাগাদ। সেখান থেকে তাকে কিন্তু এখন আমরা যতটুকু জানতে পেরেছি এখানে সরাসরি এই এভার কেয়ার হাসপাতালে এসে পৌঁছাবেন, তারপরে আহ তার শাশুড়ি খালেদা জিয়া তার খোঁজ খবর নেবেন। আমরা প্রত্যাশা করছি যে খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার পর গণমাধ্যমের সাথে কথা বলবেন জোবায়দা রহমান। আমরা চেষ্টা করবো তার কমেন্টস নেওয়ার।
আর জানার চেষ্টা করছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সেটিও আসলে আমরা এখন পর্যন্ত আজকের দিনের আপডেটটা জানি না। এখন পর্যন্ত মেডিকেল টিম বা ডাক্তার কেউই কথা বলেনি। আশা করছি তারাও হয়তো খালেদা জিয়ার সবশেষ পরিস্থিতি সেটি
বেগম খালেদা জিয়া কে দেখতে অর্থাৎ তাকে
জানাতে পারবো আপনাদেরকে। তো এই মুহূর্তে এই ছিল সর্বশেষ।
ইতিমধ্যে।